নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজকে একটা সুন্দর অডিও আপনাদের কাছে নিয়ে আসলাম যে যারা নানান গ্রহে তাড়নায় জাতক জাতিকারা ধনের থেকে মানে অর্থের থেকে অনেকটাই পিছিয়ে আছেন, ঠিক তাদের জন্য যে আপনি যদি রবি গ্রহের জাতক বা জাতিকা হন তাহলে আপনি কি কি করলে কি কি না করলে, এই দুই ব্যাপারে আমি আপনাদের জানাচ্ছি যে আপনারা ভালো উপকৃত হবেন। ধরুন আপনি রবি গ্রহে জাতক, সেই ক্ষেত্রে আপনি কি করলে আপনার জীবনে ধনলাভ হতে পারে, বা আপনি রবি গ্রহের জাতিকা, সেই ক্ষেত্রে কিভাবে আপনার ধনলাভ হতে পারে। পরবর্তী ধরুন আমি রবি থেকে রবি করার পর আমি বলবো চন্দ্রের ক্ষেত্রে, তারপর আমি বলবো তার পরবর্তী যে গ্রহ আপনাদের জীবনে আসবে সেই তা নিয়ে, এই পরপর কিন্তু আমি আপনাদের বলে যাব। সেই ক্ষেত্রে আমি আজকে বলছি রবি গ্রহের জাতক এবং জাতিকাগণের ধন লাভের কতগুলো উপায় আপনারা মন দিয়ে শুনুন। 11টি রবিবার শুধু দুধ ভাত খান, আপনার কিন্তু ধন বৃদ্ধি হবে। আমি আবার বলছি, 11টি রবিবার যদি আপনি রবি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে শুধু দুধ আর ভাত খান। নদীতে যেই গুড় আমরা খাই সেই গুড় আপনারা নদীতে ভাসান। রবিবার নুন খাবেন না। যারা রবি গ্রহের জাতক বা জাতিকা তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে রবিবার নুন খাবেন না। একাদিক্রমে 11 বা 21টা রবিবার লাল ফুল দিয়ে শ্রী গণেশের পূজা করুন, আপনারা কিন্তু ভীষণ ভীষণভাবে উপকৃত হবেন। আমার এই কথাগুলো যদি আপনারা মন দিয়ে শুনে চলতে পারেন। যদি আপনি রবি গ্রহের জাতক বা জাতিকা হন সেই ক্ষেত্রে কিন্তু এগুলো আপনার ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য। সোনা ও রূপা ও গুড় কাউকে দান করতে পারেন, তাতেও কিন্তু আপনার ধনবৃদ্ধি হবে। সোনা, রূপা ও গুড় আপনি দান করতে পারেন, আপনার কিন্তু ভীষণভাবে ধনবৃদ্ধি হবে। হরিবংশ পুরাণে যে সিদ্ধপদ দেবীর উল্লেখ আছে, পূজাগৃহে সেই দেবীর মূর্তি কিন্তু আপনি স্থাপন করতে পারেন। প্রতিদিন বানরকে গুড় এবং ছোলা খাওয়ান। আমলকি, এলাচ, খস, পদ্ম, মধু, কুমকুম, দেবদারু ও ঘি জলে মিশিয়ে সেই জলে স্নান করুন। সব দিন না হলেও রবিবার কিন্তু আপনার করতে হবে। আপনার যদি রবি গ্রহের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে আপনি কিন্তু এর উপকার পাবেন। বনের মহুয়া এবং বিভিন্ন সুগন্ধি মিশ্রিত জলে আপনি কিন্তু স্নান করতে পারেন। মাণিক্যযুক্ত সূর্য যন্ত্র সোনার সঙ্গে আপনি কিন্তু গলায় ধারণ করতে পারেন। সূর্যকে মিষ্টি ও ডাল অর্পণ করতে পারেন। রোজ হরিবংশ পুরাণের কথা শুনুন বা পাঠ করুন। খাটের চারটি পায় তামার পাত লাগান। জন্মছকে যদি রবিস্থান যদি উঁচু থাকে, তবে দান গ্রহণ কখনোই আপনি করবেন না, যদি আপনি রবি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। আমি যা যা আপনাদের বলে যাচ্ছি, আপনার জীবনে কিন্তু ভীষণভাবে কিন্তু এগুলো ফলদায়ী হবে। জন্মছকের রবিস্থান যদি নিচু থাকে, তবে সূর্যের জিনিস দান করুন। কোনো সৎ ব্রাহ্মণকে দিয়ে সূর্য মন্ত্র জপ করান। সকালে উঠে লাল ফুল দিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। যদি আপনি রবি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণভাবে অর্থনৈতিক, মানসিক, শারীরিক সব রকম উপকার আপনি কিন্তু আমার এই কথাগুলোকে যদি অনুসরণ করে চলতে পারেন, তাহলে কিন্তু আপনি উপকৃত হবেন। প্রতিদিন লাল চন্দন এবং কেশর মিশ্রিত জলে সূর্যকে অর্ঘ্য দিন। প্রতিদিন না পারলেও রবিবার অবশ্যই দেবেন। সূর্য যদি পাপ গ্রহের সঙ্গে থাকে, তবে রুদ্রাভিষেক করান। 1, 11 বা 43 রবিবার ব্রত পালন করুন। আমি আবার বলছি, রবিবার হচ্ছে 1, 11 এবং 43 রবিবার ব্রত রাখুন এবং পালন করুন। ঘরের প্রধান দরজা সব সময় পূর্ব দিকে রাখবেন আর দরজা সব সময় খোলা রাখবেন, যদি আপনি রবি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। সূর্য যন্ত্র ঘরে রেখে পূজা করুন।
আদিত্য হৃদয় স্তোত্রং নিয়মিত পাঠ করুন। সংক্রান্তির দিন কাউকে তুলা দান করুন। আপনি যদি রবি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে এক থেকে কন্টিনিউ 25টা জায়গায় আপনাকে আমি বললাম, এই 25টা জায়গা যদি আপনি কন্টিনিউ করে যেতে পারেন, মন দিয়ে, বাসনা দিয়ে, ইচ্ছা শক্তি দিয়ে, ভক্তি দিয়ে, আমি আপনাদের বলতে পারি 100-তে 100% উপকার আপনি পেতে চলেছেন। নমস্কার।